আমি যেদিকেই তাকাই সেদিকেই দেখি তোমাকে। বাজান, যখন বন্দাবান্দির পরিচয় মালিকের কাছে এসে যায়, মালিকের পরিচয় যখন বন্দাবান্দির কাছে এসে যায়, তখন ওই বন্দাবান্দি আমার মালিকের হুকুম না মাইনা আহারে কোনো দিন জীবন গেল না মাইনা পারে না। কোন কাজে আমার মাওলা খুশি, জীবন থাকতে সেই মাওলার হুকুম ছাড়ে না। আর যেই কাজে আমার মালিক বেজার, হুশ থাকতে জীবন থাকতে সেই কাজের কাছে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, 3 দিন 3.25 দিন ব্যাপী মাহফিল, আজকে প্রতিদিন প্রথম দিন বাজার আল্লাহ যদি কবুল করে আবার ফজরের পরে আল্লাহ বাসায় রাখলে আবার আমি বয়ান করব। কিন্তু বাজান, যখন আমার মালিক মাহফিলে নিয়ে আসছেন, মালিকের কাছে দোয়া করেন, মালিক তুমি আমাদের কলবের থেকে আল্লাহ দুনিয়ার মোহাব্বত দূর কইরা তোমার মোহাব্বত আমাদের কলবের ভিতরে বসাইয়া দাও। মালিক, তোমার মোহাব্বত, তোমার প্রিয়জনের মোহাব্বত আমাদের কলবের ভিতরে বসাও, দুনিয়ার মোহাব্বত আমাদের দিল থেকে দূর করে দাও। যখন মালিকের কাছে দোয়া করবার চেষ্টা করতে থাকবা, তখন দেখবা দুনিয়া আসলে তোমার কাছে কোনো মূল্যই নাই। কারণ যখন দুনিয়ার পরিচয় আসবে, আল্লাহর হাবিব বলেন, হে দুনিয়াদার আমার উম্মতেরা, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়ার একটা মোরগের মতো, আর একটা মোরগ বা মুর্দার কোনো মূল্য নাই। আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে দুনিয়ার ভিতরে যত সম্পদ, মেম্বারি, চেয়ারম্যানই, এমপিগিরি, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, প্রেসিডেন্টগিরি, ডিসি, এসপি, অমুক টমুক সমুক, এর কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজার ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, আরে যদি ওর দলীয় লোক কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায়, অনেক সময় শাস্তি প্রয়োগ করে। আরে ওর মাতুব্বারি সর্দারি কোন পর্যন্ত, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন আজকে শেষ বৈঠক।
আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে এই দ্বীনি মজলিসের মধ্যে, বেহেশতের বাগানের মধ্যে জাকিরিন, শাকিরিন, সাদিকিন অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে। তাদের সঙ্গে আমাদের জীবনে একটা সময় কাটাবার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মাহফিল বুঝের জন্যে যারা মানুষ তারা বুঝবে, সেই অনুযায়ী তার নিজের জীবনকে গঠন করবে। আর মানুষের সুরাতে যারা আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাব মার্কা, এরা বুঝবেও না, সেই অনুযায়ী নিজের জীবনকে চালাবেও না। আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলছেন, কিয়ামতের ময়দানে আমাদের আমলনামাকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জন্য আমার মেহমানখানা বেহেশত। আর যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফেরেশতাদেরকে হুকুম করবেন ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, এরপরে জাহান্নামের ভিতরে ফিকা ফিকা ফেলাইয়া দাও। এখন মুসলমান আমরা যারা ঈমান আনছি, আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, কোরআনুল কারীমকে বিশ্বাস করি, এই আয়াতে তো বিশ্বাস করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে আমাদের নেকের পাল্লা কি করা লাগবে? তাহলে এই নেকের পাল্লা কিভাবে ভারী হয়, আর নেকের পাল্লা ভারী করার জন্যই এই মাহফিলের ব্যবস্থা। আমার আব্বাজান বলতেন, যারা দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে যায়, আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। এই হাসরে মিজানে পৌঁছে পরিচয় পাওয়া যাবে? তাই যেহেতু পাওয়া যাবে না, তাহলে এই মালিকের পরিচয় নিয়েই তার সঙ্গে সম্পর্ক তৈরি করেই তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর যাওয়া লাগবে। এই জন্য যারা মুমিন, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দাবি করে বসছেন, ওয়াল্লাযীনা আমানু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি ভালোবাসে। কে বলছেন? জোরে বলেন। আর ভালোবাসার প্রমাণ কি? যে যাকে বেশি মহব্বত করে ভালোবাসে, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যে জিনিসকে বেশি মহব্বত করে তার স্মরণও সে বেশি বেশি করে। কথা ঠিক বলছি না ভুল? আপনার বন্ধুকে মহব্বত করেন, দেখবেন বন্ধুর আলোচনা আপনি বেশি বেশি করেন। আপনি সন্তানকে মহব্বত করেন, সন্তানের আলোচনা আপনি বেশি বেশি করেন। আপনার স্ত্রীকে আপনি মহব্বত করেন, দেখবেন স্ত্রীর আলোচনা আপনি বেশি বেশি করেন। আপনি কাউকে ভালোবাসলে তার আলোচনা বেশি বেশি করেন। কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তো দাবি করছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসে বেশি আমাকে মহব্বত করে। বাজান এই মোরাকাবা করতে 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 বাজান আল্লাহর বান্দা বান্দির ভিতরে ইলমুল ইয়াকিন পয়দা হয়, এরপরে আইনুল ইয়াকিন পয়দা হয়, এরপর হকুল ইয়াকিন পয়দা হইয়া যায়। ইলমুল ইয়াকিন যাই না শুই না বিশ্বাস যে আমার মালিক আল্লাহু আকবার সর্বদিক থেকে বড়, আমার মালিক রহমানুর রহিম, আমার মালিক মায়ার দিক থেকেও বড়, দয়ার দিক থেকেও বড়। আবার লেমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লেমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার মালিক গোসার দিক থেকেও বড়, রাগের দিক থেকেও বড়, কঠোরতার দিক থেকেও বড়, শাস্তি দেওয়ার দিক থেকেও বড়। বাজার আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই, এই জন্য মালিকের হুকুম অনুযায়ী চলার গুরুত্ব নাই। কিন্তু যারা নাকি সৃষ্টিকর্তা নিয়ে চিন্তা করে, চিন্তা করতে করতে মাওলার মাখলুকাত নিয়ে যখন চিন্তা করে, যখন একটা গাছের দিকে তাকায়, একটা গাছের পাতার দিকে তাকায়, যখন পানির দিকে তাকায়, সমুদ্রের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, সূর্যের দিকে তাকায়, মাওলার গ্রহ নক্ষত্রের দিকে তাকায়, তখন ওই বান্দাবান্দির পরিচয় মাওলার তার কাছে এসে যায়। আর এরকম পরিচয় নেতে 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 এক পর্যায়ে বান্দাবান্দির সঙ্গে মাওলার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তখন ওই বান্দাবান্দি ওই আয়াতের দিকে খেয়াল করে, আলাম তাআলাম বিআন্নাল্লাহা হে বান্দা বান্দি, তুই কি জানো না আমি তোর দিকে চাইয়া আছি, তুই যেখানেই থাকো আমি তোকে দেখি। হে বান্দা বান্দি, তুই কি জানো না আল্লাহ বান্দাবান্দি মুরাকাবা করতে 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 তখন ওই বান্দাবান্দি আমার মালিকের খেয়াল কইরা বলে, আমার মালিক গরকে দরিয়া গরকে দরিয়া বুদে বাজুজ দরিয়া না দি, গরকে দরিয়া, এই বসে, গরকে দরিয়া বুদে হাস্ত বুদে হাস্ত বুদে ওয়ায়না পেদি। বাজান, একটা মানুষ যখন সমুদ্র পানির ভিতরে ডুব দেয়, উপরের দিকে তাকায় দেখে পানি, ডানে দেখে পানি, বামের দিকে পানি, যেদিকে দেখায় দেখে পানি। আমার মালিক তো বলছেন বান্দা বান্দি মোরাকাবা করতে করতে অতাবাত্তাল ইলাইহি তাবতিলা, হে বান্দা বান্দি তুই এখন আমার সঙ্গে মেলার মতো মিলা যা। যেরকম পানির ভিতরে চিনি দিয়া যখন নাকি গোলায়, যেরকম চিনির কোনো অস্তিত্ব থাকে না, এরকম বান্দা বান্দি মালিক নিয়ে মোরাকাবা করতে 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 তখন নিজের অস্তিত্বকে ভুইলা যায়। এই জন্য আল্লামা সিস্তি রহমাতুল্লাহ আলাইহি বৈশা বৈশা বলে, সে তদবীরায় মুসলমান কে মান খোদরা নমিদা, এ আমার দয়ার মালিক, আমি এখন আমার নিজের পরিচয় ভুইলা গেছি, আমি তো জানি না আমি কে। মালিক, যেদিকেই তাকাই সেদিকেই দেখি তোমাকে, পাই না মা তু আল্লাহ ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি যেদিকেই তাকাই সেদিকেই দেখি তোমাকে। বাজা, যখন বন্দাবান্দির পরিচয় মালিকের কাছে এসে যায়, মালিকের পরিচয় যখন বন্দাবান্দির কাছে এসে যায়, তখন ওই বন্দাবান্দি আমার মালিকের হুকুম না মাইনা আহারে কোনোদিন জীবন গেল না মাইনা পারে না। কোন কাজে আমার মাওলা খুশি, জীবন থাকতে সেই মাওলার হুকুম ছাড়ে না। আর যেই কাজে আমার মালিক বেজা, হুশ থাকতে জীবন থাকতে সেই কাজের কাছে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, 3 দিন 3.25 দিন ব্যাপী মাহফিল, আজকে প্রতিদিন প্রথম দিন বাজার আল্লাহ যদি কবুল করে আবার ফজরের পরে আল্লাহ বাসায় রাখলে আবার আমি বয়ান করব। কিন্তু বাজান, যখন আমার মালিক মাহফিলে নিয়ে আসছেন, মালিকের কাছে দোয়া করেন, মালিক তুমি আমাদের কলবের থেকে আল্লাহ দুনিয়ার মোহাব্বত দূর কইরা তোমার মোহাব্বত আমাদের কলবের ভিতরে বসাইয়া দাও। মালিক, তোমার মোহাব্বত, তোমার প্রিয়জনের মোহাব্বত আমাদের কলবের ভিতরে বসাও, দুনিয়ার মোহাব্বত আমাদের দিল থেকে দূর করে দাও। যখন মালিকের কাছে দোয়া করবার চেষ্টা করতে থাকবা, তখন দেখবা দুনিয়া আসলে তোমার কাছে কোনো মূল্যই নাই। কারণ যখন দুনিয়ার পরিচয় আসবে, আল্লাহর হাবিব বলেন, হে দুনিয়াদার আমার উম্মতেরা, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়ার একটা মোরগের মতো, আর একটা মোরগ বা মুর্দার কোনো মূল্য নাই। আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে দুনিয়ার ভিতরে যত সম্পদ, মেম্বারি, চেয়ারম্যানই, এমপিগিরি, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, প্রেসিডেন্টগিরি, ডিসি, এসপি, অমুক টমুক সমুক, এর কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, আরে যদি ওর দলীয় লোক কোনো অন্যায় করে, অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায়, অনেক সময় শাস্তি প্রয়োগ করে। আরে ওর মাতুব্বারি সর্দারি কোন পর্যন্ত, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। আরে কত পাওয়ার। 5ই আগস্টের পরে দেখো যাদের হুঙ্কারে মনে হয় বাংলার জমিন কাঁপত, আজকে দেখো তারা বিড়ালের মতো জেলের ভিতরে কিভাবে আছে। এখন দেখো, আরে ফকির সকাল বেলায় ধনী রে তুই, সকাল ফকির সন্ধ্যাবেলা। দেখো আমার মালিক কিভাবে কিভাবে দিন তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমার মালিক কিভাবে পরিবর্তন ঘটাইয়া দেয়। বাজান ভালো কইরা বোঝো, যারা আজকে দুনিয়া পরিচয় পাইয়া আমার মালিকের পরিচয় ছাড়ছ, আখিরাতের পরিচয় ছাড়ছ, আহারে দুনিয়ার পরিচয় পাইয়া মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মিনিস্টারগিরি, বিভিন্ন অফিসার, বিভিন্ন পদের পরিচয় পাইয়া টাকার গরম, ক্ষমতার গরমে, সম্মানের গরমে, অমুক তমুক সমুক তমুকের গরমে, আহারে দুনিয়ার যারা পরিচয় পাইছো, আরে বাজান, যারা নাকি দুনিয়া নিয়ে মোরাকাবা করে, দেখবেন তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই থাকে না, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই নাই। কারণ তারা চিন্তা করে এই দুনিয়া কিন্তু আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়াটা হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা, ব্যারাম পিয়ার শেষ নাই, শত্রু মিত্র অভাব নাই, আহারে শান্তি বলতে কিছু নাই। এই ছেলেরা কথা শোনে না, মেয়েরা কথা শোনে না, এই স্ত্রী কথা শোনে না, আবার স্বামীরা কথা শোনে না, অমুক তমুক সমুক বিপদের কোনো শেষ নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। আরে দুনিয়াটা কিন্তু চিন্তা করলে একেবারে দেখবা ফাঁকি আর ফাঁকি। আসলে দুনিয়া ক্ষণস্থায়ী। কিয়ামতের ময়দানে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? কামলা বিছনা। একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াওমান আও বা'যা ইয়াউম, আমার কাছে তো মনে হয় একদিন অথবা একদিনের কিছু অংশ দুনিয়ার মধ্যে ছিলাম, একদিন অথবা একদিনের কিছু অংশ। আর একজনে বলবে, না না, ফাসআলিল আদিন, ফাসআলিল আদিন, আরে যারা হিসাব রাখছে তাদের কাছে প্রশ্ন করো, কারণ আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম, ঢুকছি বের হইছি, এতটুক সময় মনে হয় দুনিয়ায় ছিলাম। আসলে বাবা দুনিয়ার স্বপ্নের জিন্দেগি, যার যত বয়স হয়েছে পিছনের দিকে তাকাইয়া দেখো মনে হয় সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে চেহারার দিকে যখন তাকাই দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল। সেদিন কেন ল্যাংটো হয়ে দৌড়দৌড়ি করলাম, এখন তাকাইয়া দেখি দাড়িগুলা পাইকা গেল, আখারে দাঁতগুলা পইরা গেল, শরীরে সেই শক্তি নাই। আরে অনেক মুরব্বী এখন লাঠি নিয়ে চলে, যদি জিজ্ঞাসা করো ভাই লাঠি দিয়ে আপনি কি তালাশ করেন, তখন বলবে ভাই আমি লাঠি দিয়ে তালাশ করি আমার জওয়ানিটা কোথায় গেল, কোনোদিন আর জওয়ানি পাওয়া যাবে না। হে মুসলমান আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়া কিন্তু ফাঁকে।
এই দুনিয়া যারা নিয়ে চিন্তা করার পরে মোরাকাবা করে, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই নাই। আর যারা আখেরাত নিয়ে চিন্তা করে, হুঁশ থাকতে জীবন থাকতে আখেরাতের ব্যাপারে দুর্বলতা থাকে না। আখেরাতের ব্যাপারে সম্বল কামাই করার জন্য তখন তারা চেষ্টা করে, মালিকের কাছে রোনাজারি করে আর বলে, মালিক তৌফিক দান করো। তত তো ফি কিতাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এ আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে নেক কাজ করার শক্তি না দাও মালিক, আমার শক্তি যে কোনোদিন সম্ভব না। আরে এই জন্য বাজার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারিমা বেবাক সাহেব হালে মা কে হাসতা মাসিরে কামান্দে আল্লাহ। আল্লাহ, আমি নফসে আম্মারা এবং শয়তানের জিনজিরের ভিতরে আবদ্ধ হয়ে গেছি। দয়া মায়া করে তুমি যদি জিনজির থেকে পরিত্রাণ না খুইলা দাও, তুমি যদি আমাকে না রক্ষা করো, আমার কোনো উপায় নাই। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কারিমা বেবাক সাহেবের হালে মা কে হাসতা মাসিরে কামান্দে আওয়া, আরে সেহেল সালে উমরে আজিজাত গুজাশ মেজাজে তু আজ হালে তেফলি নাগাস। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। যারা চিন্তা করছে, চেষ্টা করছে, মাওলাকে পাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আরে যেই মামলার তদবির নাই তার খালাস নাই। 3 দিন ব্যাপী মাহফিল আল্লাহর ফজলে শুরু হইল। বাজার আরে সুযোগ আছে, খবরদার এই ময়দান ছাইরো না, বারবার আসো। ওলামায়ে কেরামদের বয়ান শুনতে থাকে আর মালিকের কাছে নিজেকে সোপর্দ কইরা দিয়া, মালিকের হাতে সোপর্দ কইরা মালিকের উপরে রহমতের দিকে তাকাইয়া থাকো। যদি মালিকের রহমতের দিকে তাকাইয়া থাকতে পারো আর সফর্দ যদি পুরা করার মতো করতে পারো, আমার মালিক তোমাকে আমাকে শয়তান হাতে সোপর্দ করবে না, জাহান্নামেও ফালাইবে না। ধোয়াইয়া পোষাইয়া তার কুদরতি কোলের মধ্যে জাগা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন।
New UJANI TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।